N T A NET পরীক্ষার আর মাত্র কয়েকদিন বাকি। আমরা ইতিমধ্যে জেনে গেছি N T A নেটের রি এক্সাম আগামী টোয়েন্টি ফার্স্ট আগস্ট থেকে শুরু হতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে নেট অ্যাসপিরেন্টসরা যে ভুলগুলো করে এবং যে ভুলের জন্যে পরীক্ষার পরে গিয়ে আফসোস করে, আজকে সেরকমই পাঁচটি ভুল তোমাদের সামনে আমি তুলে ধরব, যাতে তুমি পরীক্ষার আগের মুহূর্তে এই ভুলগুলো না করো এবং তুমি সাফল্যের পথে এগিয়ে যাও। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। আমার এই সেশনটা শুরু করার আগে আমি সকলকে একটু জানতে চাইবো, সকলে আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা অবশ্যই জানান দিও, একটা লাইক করে দিও, তাহলে বুঝতে পারবো যে আমার সাউন্ড ক্লিয়ার এবং আমাকে সঠিকভাবে তোমরা দেখতে পাচ্ছ এবং শুনতে পাচ্ছ। সো শুরু করা যাক, আমরা নেট পরীক্ষার আগে ঠিক কোন কোন ভুলগুলো করে থাকি। একটা বিষয় লক্ষ্য করেছো যে আমাদের জীবনে যখনই খুব সিরিয়াস কিছু সময় আসে, একটা সন্ধিক্ষণের সময় আসে, তখনই কিন্তু আমরা নানান ভুল নিজের অজান্তেই করে ফেলি, আমরা মেজাজ হারিয়ে ফেলি, পেশেন্স রাখতে পারি না। এবং বিশেষ করে যখনই নেট বা কোনো কিছু একটা পরীক্ষার বিষয় আসে, পরীক্ষায় সাফল্যের বিষয় আসে, তখন আমাদের মুহূর্তে একদম শেষ মুহূর্তে যে তাড়াহুড়োটা আসে সেটা হলো কম সময়ে আমাকে অনেকটা জায়গা কভার আপ করতে হবে এবং আমাকে ওই পরীক্ষাটা পাশ করতে হবে। এবং এই তাড়াহুড়োটার কারণেই আমরা কিন্তু নানান ভুল করে বসি। কার কার মনে আজকের ডেটে এই সময় ঠিক এই তাড়াহুড়োটা কাজ করছে যে পরীক্ষা তো আগামী একুশে আগস্ট শুরু হচ্ছে, হাতে তো আর পঞ্চাশটা দিনও সময় নেই, এই সময় দাঁড়িয়ে আমি ঠিক কি করব বুঝে উঠতে পারছি না। কারা কারা এই রকম একটা সিচুয়েশনের মধ্যে আছো একটু কমেন্ট করে জানাও, তাহলে সুবিধা হবে। সো আজকে প্রথম যে ভুলটা আমি আলোচনা করব, দেখো আমি এই পুরো সেশনটা একে একে আলোচনা করব, চিন্তার কোনো কারণ নেই, তাড়াহুড়োর কোনো কারণ নেই, খুব মন দিয়ে শুনবে। সেশনটা তোমাদের ইউটিউবে থাকবে, চাইলে পরেও দেখে নিতে পারো। এবং বারবার বলবো, এই পাঁচটা ভুল তুমি একদমই করো না। তো সবার প্রথম যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে, আমরা ঠিক পরীক্ষার আগে এটা ভাবি আমার কাছে যদি এরকম কিছু প্রশ্নের একটা সম্ভার থাকতো যেখা থেকে আমি শিওর শট কমন পেয়ে যাব, তাহলেই কেল্লা ফতে হয়ে যেত, আমি সেই প্রশ্নগুলো ভালো করে পড়ে যেতাম, মুখস্থ করে নিতাম দুটো রাত জেগে, এবং আলটিমেটলি আমি পাশ করে আসতাম। কার কার মনে হয় এটা সব থেকে শর্টকাট প্রসেস? একটুখানি তাড়াতাড়ি কমেন্ট করে জানাতে হবে। আমি দেখতে পাচ্ছি তুহিনা তুহিনা লিখছে, স্যার আমি তার উপর আমার এমএডের এক্সাম আট তারিখ থেকে শুরু হচ্ছে, তাই দুটো দিক সামাল দিতে পারছি না। জানকী দাস ক্লিয়ার স্যার, হ্যাঁ sir. The secret of success Riya Roy, হ্যাঁ sir. Riya Roy good evening sir, good evening. Shubho Saha লিখছো শুভ সন্ধ্যা, হ্যাঁ শুভকে শুভ সন্ধ্যা। কার কার এমনটা হয় একটু তাড়াতাড়ি কমেন্টে জানাতে হবে। যারা যারা আজকের লাইভে আছো প্রত্যেকে একটু কমেন্ট করে জানাও, একটু ইন্টারাক্ট করো। দেখো যখনই এই পরীক্ষার আগের মুহূর্তে মনে হবে কিছু সাজেস্টিভ প্রশ্ন পেলে ভালো হয়, ঠিক আছে, কিছু প্রশ্ন যদি আমাকে কেউ দিয়ে দিত আমি তাহলে সেটাকে মুখস্থ করে চলে যেতাম, ঠিক তখনই তোমার সামনে ফেসবুকে কিছু অ্যাড ভেসে উঠবে। কি ভেসে উঠবে না, দশ হাজার প্রশ্নের সম্ভার তোমার সামনে এনে দিচ্ছি আমরা মাত্র এত টাকাতে, যেখান থেকে শিওর শট কমনের গ্যারেন্টি। আমি বলছি NTA NET এর মতো পরীক্ষায় যে কমনের গ্যারেন্টি দেবে সে সব থেকে বড় প্রতারক, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তোমার কি মনে হয় মতামত জানিও, আমি কি ঠিক বলছি না ভুল বলছি? NTA NET এর মতো পরীক্ষায়, সর্বভারতীয় পরীক্ষায় কেউ কমনের গ্যারেন্টি দিতে পারে না, এটা যেমন একদম ঠিক কথা, ঠিক অন্য দিক থেকেও ঠিক কথা। দেখো দশ হাজার প্রশ্ন, এই দশ হাজার প্রশ্ন তুমি যদি আজকের ডেটে পড়তে শুরু করো, তাহলে আমি যদি ধরে নিই তোমার হাতে চল্লিশটা দিন সময় আছে, প্রত্যেক দিন আড়াইশোটা করে প্রশ্ন তোমাকে পড়তে হবে, মুখস্থ করতে হবে এভরিডে। এক প্রথম কথা হচ্ছে NTA NET এর পরীক্ষা কনসেপ্ট ছাড়া ক্লিয়ার করা যায় না, সেখানে দশ হাজার প্রশ্ন মুখস্থ করা এই সময় দাঁড়িয়ে নেক্সট টু ইম্পসিবল, বরং সে তোমাকে কিন্তু ভুল পথে চালিত করছে ওই দু চারটে পয়সার জন্যে, ওই দু চারটে পয়সার লোভে। আসলে সে ব্যবসা করতে এসছে নিজের স্বার্থ সিদ্ধির জন্যে, তোমার সাফল্যের জন্যে নয়। একটা জিনিস মনে রাখতে হবে, হাতে যখন সময় কম তখন আমাদেরকে দিশাহীন, পরিকল্পনাহীন, লক্ষ্যহীন কোনো পথে এগোলে চলবে না, বরং আমাদেরকে একটা সঠিক দিশা, সঠিক পরিকল্পনার মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হবে, একটা নির্দিষ্ট লক্ষ্য রেখে, এবং সেই লক্ষ্যটাকে পূরণ করতে হবে স্মার্টলি। একদম শিল্পা বিশ্বাস লিখছেন, একদম ঠিক বলেছেন স্যার, এটা অনেক কমন কিছু হয় না, কনসেপ্ট ক্লিয়ার হওয়াটা খুব দরকার। একদমই তাই। দেখো আজকের ডেটে আমার কাছে সাড়ে তিন লাখ প্রশ্ন আছে, সাড়ে তিন লক্ষ, চাইলে এক ক্লিকে আমি দিতে পারি। যারা আমাদের কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করে তারা প্রত্যেকে জানে, কিন্তু সেটা ছাত্রছাত্রীদেরকে মিসগাইড করা হবে।
আচ্ছা, এবার তুমি নিজে বলো তো, এই দশ হাজার প্রশ্ন নিয়ে তোমার আত্মতৃপ্তি ছাড়া আদৌ কি কোনোদিন সাকসেস আসবে? একটু কমেন্টে জানাও, তোমার কি মনে হয়? কখনোই আসবে না। কিন্তু ওই যে দশ হাজার প্রশ্ন স্যার বলেছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কমন। আমি তোমার একটা ছোট্ট প্রশ্ন করি, এই যে কমনের গ্যারেন্টি যারা দিচ্ছে, পরীক্ষার পরে যদি সেখান থেকে কমন না আসে, সেই প্রশ্ন থেকে কমন না আসে, তাহলে তোমার কেরিয়ারের গ্যারেন্টিটা তারা কি দিতে পারবে? শুভ সাহা লিখছে না স্যার, একদমই তাই। তাই ভুলেও এই লক্ষ্যহীন, পরিকল্পনাহীন, দিশাহীন যে প্রকল্প, বিজনেস প্রকল্প, সেটাতে কখনো পা দিও না। কি বললাম বোঝাতে পারছি? সর্বভারতীয় স্তরের পরীক্ষায় কোনো রকম কমনের গ্যারেন্টি হয় না। হ্যাঁ, স্টাডি মেটেরিয়াল, আমি একটা টপিক পড়ালাম বেদান্ত সার, আমি একটা টপিক পড়ালাম ভাষাতত্ত্ব, সেই মেটেরিয়ালটা একটা দশ পাতার মেটেরিয়াল, ভাষাতত্ত্বের পাঁচটা প্রশ্ন এসছে। আমি যদি ঠিক করে ক্লাসটা করাতে পারি এবং তুমি যদি ক্লাসটা ঠিক করে করতে পারো উইথ কনসেপ্ট, আমি এখানে দাঁড়িয়ে অন অন রেকর্ড বলছি, তুমিও বলবে হ্যাঁ স্যার আমি প্রশ্ন কমন পেয়েছি। এটা খুব স্বাভাবিক, কারণ তুমি শুধু প্রশ্ন পড়নি, তুমি আসলে কনসেপ্টটা বুঝেছো। তুহিনা সরকার লিখছেন ঠিক বলছেন স্যার। দেখো এবার শুভ সাহা যেমন লিখছে BSSEI সিবিটি থেকে কমন আসে। দেখো কমন চলে আসছে, সেটা তোমাদেরও ভাগ্য ভালো, আমাদেরও ভাগ্য ভালো। কিন্তু কখনো আজ অব্দি BSSEI কি তোমাদেরকে বলেছে হান্ড্রেড পার্সেন্ট কমনের গ্যারেন্টি? এটা একটু আমাকে কমেন্ট করে জানাও তো। BSSEI কখনো এই ধরনের মিথ্যে কথা বলে না। সর্বভারতীয় স্তরের পরীক্ষায় কমনের গ্যারেন্টি বলে কিছু হয় না। তো এই প্রলোভনে কখনো পা দেবে না, এটা প্রথম শর্ত। দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে এটাই সব থেকে শর্টকাট ওয়ে। আমরা যখনই কঠিন পরিস্থিতির মধ্যে যাই আমরা সকলে শর্টকাট খুঁজি, কারণ পরিশ্রম করতে তোমারও কষ্ট হয়, আমারও কষ্ট হয়। কিন্তু মনে রাখবে পরিশ্রমের কোনো বিকল্প নেই, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। বরং ওই কমন পাওয়ার আশায় ভুল পথে না গিয়ে ওই ওয়ান লাইনার প্রশ্ন আজকের দিনে আর আসে না, অ্যাজারশন রিজনিং চলে এসছে। এখন একটা প্রশ্ন করতে গেলে চারটে উত্তর জানতে হয়, তারপরে NTA NET এর মতো পরীক্ষায় একটা নাম্বার পাওয়া যায়। এখন কনসেপ্ট লাগে, তাই কমন নয় কনসেপ্ট চাই, এটা মাথায় ঢুকিয়ে রাখো। তাই ওই সমস্ত প্রলোভনে কখনো পা দেবে না, বাকিটা তোমার ইচ্ছা। ক্লিয়ার? বোঝাতে পারলাম?
নেক্সট যে বিষয়টা, ঠিক আছে, সেটা হলো যে ঠিক এই সময় দাঁড়িয়ে কিছু পিডিএফ কোর্স বিক্রি হয়। দেখো, আমার সঙ্গে কারোর কোনো শত্রুতা নেই, এটা পশ্চিমবঙ্গে এখনো আমি সেভাবে দেখিনি, তবে বাইরের অন্য রাজ্যের বহু প্রতিষ্ঠান, বহু মানুষজন এটা করে। নশো নিরানব্বই টাকায় পুরো NET SET philosophy, NET SET pol science, NET SET ইত্যাদি অমুক তসুক পুরো পিডিএফ ইনস্ট্যান্ট আপনার হোয়াটসঅ্যাপে চলে আসবে। পশ্চিমবঙ্গেও সেটা হচ্ছে, ঠিক আছে। আমরা কি ভাবি এই সময় দাঁড়িয়ে, বাহ তাহলে তো খুব ভালো, আমি তো সারা বছর পড়াশুনো করিনি, আমার তো প্রিপারেশান কিছু নেই, এই তো বেশ নোটসের পিডিএফ পাওয়া যাচ্ছে, সো আমি এটা নিয়ে নিই। আমি বলছি, তুমি যদি সারা বছর পড়াশুনোতে না থাকো, টাচে না থাকো, এই শেষ মুহূর্তে পঞ্চাশটা দিনে ওই নশো নিরানব্বই টাকার পিডিএফ তোমায় কিচ্ছু করতে পারবে না, বরং সেই সময় তুমি পড়াশুনো করো নিজের কাছে থাকা বইগুলো নিয়ে। একটা ছোট্ট উদাহরণ, একটা ছোট্ট কথা আমি তোমাদের সঙ্গে বলি। আমরা প্রত্যেকেই অনেক অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপে আছি, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপে, কিসের আশায়? পিডিএফ পাওয়ার আশায়, নোটস পাওয়ার আশায়। হাজার হাজার পিডিএফ আমাদের ফোনে আসে, আমরা ডাউনলোড করি, ফোনের মেমোরি ফুল হয়ে যায়, ফোনটাকে তারপরে রিসেট করি, কিন্তু পিডিএফটা আর দুবার খুলে দেখি না। ঠিক বলছি না ভুল বলছি? বরং আমি যে বইটা কিনেছিলাম নেটের জন্যে, আমি যে স্টাডি মেটেরিয়ালটা কিনেছিলাম, আমি যেখানে পড়েছিলাম স্টাডি মেটেরিয়াল যেখান থেকে পেয়েছি, সেটা আমরা আগে দশবার খুলে পড়াশুনোটা করি। তাই আমি বারবার বলছি, সেটা প্রশ্নের সম্ভার হোক বা নোটসের সম্ভার, যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে এগুলো পুরোটাই কিন্তু একটা বড় স্ক্যাম। বোঝাতে পারলাম? ক্লিয়ার হলো বিষয়টা? দেখো একটা ছোট্ট কথা বলি, আজকে এক হাজার পাতার একটা মেটেরিয়ালের বড় পিডিএফ তোমার কাছে আসলো, তুমি নিজে বলো তো এই পঞ্চাশ দিনে কি তুমি পড়ে শেষ করতে পারবে? আজকে দশ হাজার প্রশ্ন আমি যদি তোমাকে দিই, তুমি কি পড়ে শেষ করতে পারবে? তাহলে কি লাভ, কি কন্ট্রিবিউশন আছে তোমার প্রিপারেশনে ওই প্রশ্নগুলোর, ওই পিডিএফগুলোর? যুক্তি দিয়ে ভাবতে হবে, আবেগে পড়ে ভাবলে হবে না। তাহলে প্রথমটা কি বললাম না, শর্টকাটে পাওয়ার জন্যে কমনের লোভ দেখিয়ে যে সমস্ত জিনিসপত্র মার্কেটে বিক্রি হচ্ছে, সেটা কোশ্চেন হোক বা নোটস, এড়িয়ে যেতে হবে। ফোকাসটা কোথায় করতে হবে? নিজের পড়াশুনোতে, নিজের ক্ষমতার ওপরে, নিজের মেধার ওপরে বিশ্বাস রাখতে হবে, বইটা তুলে ধরতে হবে, পড়াশুনোটা করতে হবে সঠিকভাবে। রুটিন কি হবে আগের দিন আমরা বলে দিয়েছি, কিভাবে সাজাতে হবে বলে দিয়েছি। তাহলে দুটো পয়েন্ট আমি দেখলাম। তিন নম্বর পয়েন্ট কি? এই সময় দাঁড়িয়ে আমরা যে ভুলটা করি, একটা বড় ভুল, সেটা হচ্ছে ভুলভাল রুটিন বানিয়ে ফেলি। আমি সারা বছর পড়িনি, বা সারা বছর হয়তো সারাদিন এক ঘন্টা পড়েছি, হঠাৎ করে ঠিক করলাম না নেট পরীক্ষা চলে এসছে, ফর্ম ফিল আপ করে ফেলেছি, রি এক্সাম হবে, আরও একটা সুযোগ পেয়েছি, আমি কাল থেকে সারা রাত্রির পড়বো। দু রাত্রির পড়ার পরে এতটাই শরীর খারাপ হয়ে গেল যে আমি তিন দিন বিছানায় শুয়ে পড়লাম।
লুজ মোশন, শরীর গরম হয়ে গেছে, ভাল লাগছে না, শরীর খারাপ লাগছে, জ্বর এসে যাচ্ছে, এগুলো করে কোনো লাভ নেই। আবারও বলছি, আমাদেরকে যেটা করতে হবে, একটা নির্দিষ্ট লক্ষ্য রাখতে হবে, সঠিক পরিকল্পনা করতে হবে, আর একটা সঠিক দিশাতে এগোতে হবে। দিশাহীন, লক্ষ্যহীন, পরিকল্পনাহীন কোনো কিছুই এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার জন্য সুখকর নয়। তাই তুমি যখন রুটিনটা বানাচ্ছ, সেই রুটিনের মধ্যে যেন অবশ্যই সাত থেকে আট ঘন্টা, ছ থেকে আট ঘন্টা অন্তত ঘুমটা থাকে, এবং দৈনন্দিন কাজকর্ম, স্নান করা, ঠিকমতো খাওয়া দাওয়া করা, সঠিক সময় খাওয়া দাওয়া করা, এই নিয়মানুবর্তিতা যেন ঠিক থাকে। পড়াশুনো অবশ্যই করবে, কিন্তু নিজেকে বাদ দিয়ে নয়। শরীরম খলু আদ্য ধর্ম সাধনম, ঠিক আছে, শরীরটাই কিন্তু একদম প্রথম। শরীরম আদ্যম খলু ধর্ম সাধনম, আমি একটু ভুল বলেছিলাম, তার জন্য সরি। তো আগে শরীর, আমি যদি নিজেই সুস্থ না থাকতে পারি তাহলে আমি কি করে পরীক্ষা দেব? কিন্তু পরীক্ষার আগের মুহূর্তে আমরা এই ভুলগুলো করি। আচ্ছা, আমি এই যে তিনটে পয়েন্ট তোমার সঙ্গে আলোচনা করলাম, তুমি কটাতে সহমত? যদি একটাতে সহমত থাকো তাহলে এক লিখবে, যদি দুটোতে সহমত থাকো দুই লিখবে, যদি মনে হয় না স্যার আপনার তিনটে পয়েন্টই একেবারে সঠিক তাহলে তিন লিখবে। আমি একটু দেখে নিতে চাইছি কতজন আমার সঙ্গে সহমত পোষণ করছো, আমার মন রাখার জন্য নয়, তোমার একদম যেটা মনে হবে তুমি সেটাই কমেন্ট করবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি শুভ সাহা লিখছে তিন, সাত্বিকা লিখছে তিন, অমিত কুমার হোতা তিন, মিনতি সরকার তিন, রঞ্জন চট্টোপাধ্যায় তিন, মিনতি আবার তিন, রঞ্জন স্যার তিন, তনুশ্রী তিন, পঙ্কজ তিন। বেশ, thank you. Next যেটা ফোর্থ পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই সময় দাঁড়িয়ে আমরা ধরো কোনো একটা টপিক পড়ছি, বিশেষ করে পেপার ওয়ানে, একেবারে নতুন, আমি বুঝতে পারছি না, আমি জানি না, তো কি করলাম, সোজা গিয়ে ইউটিউবে চলে গেলাম, আমাদের social media university, YouTube university গিয়ে টপিকটা আমি সার্চ করে ক্লিক করে দিলাম। দেখলাম ওই টপিকটার উপর, সাপোজ আমি রিসার্চ অ্যাপটিটিউড, আচ্ছা আমি আরও স্পেসিফিক করে দিচ্ছি প্ল্যাগারিজম, ঠিক আছে, বা হাইপোথিসিস, ঠিক বলছি কি না? আচ্ছা, তো এগুলো হাইপোথিসিস আমি লিখে সার্চ করে দিলাম, গাদা গুচ্ছের ভিডিও, মানে যত স্ক্রল করবে তত ভিডিও, একটা দুটো তিনটে নয়, হাজার হাজার ভিডিও ইউটিউবে চলে এসছে। তুমি হাইপোথিসিসের একটা ভিডিও দেখছো, খুব ভালো কথা, বোঝার চেষ্টা করছো, খুব ভালো কথা, একটু একটু বুঝতে পারছো, নিচে আর একটা ভিডিও তোমাকে সাজেস্ট করলো, আবার ওখানে দেখলে আর একটা ভিডিও সাজেস্ট করলে, শুধু হাইপোথিসিস নিয়ে দুদিন কেটে গেল।
হ্যাঁ, তুমি হয়তো বিষয়টা বুঝছো, কিন্তু নেটের জন্য অতটাও গভীরে প্রয়োজন ছিল না। আর দু নম্বর কথা, যে কন্টেন্টগুলো দেখছো সবসময় সেগুলো নেট পরীক্ষার জন্য রেলেভেন্ট নয়, ও ধরনের প্রশ্ন নাও আসতে পারে, ঠিক আছে? আর কন্টেন্টের থেকে বেশি তুমি কোর্সের অ্যাডভার্টাইজমেন্ট দেখছো ইউটিউবে। আমি কি ঠিক বলছি না ভুল বলছি? তাহলে যেগুলো ফ্রি ক্লাস দেখছো, হ্যাঁ খানিকটা উপকারী, কিন্তু আসলে উপকার হচ্ছে ওই ইউটিউবারটির, কারণ তার কোর্সটা বিক্রি করার জন্য সে অ্যাডভার্টাইজমেন্ট করছে, তুমি সেই ফাঁদে পড়ছো। তো এই ইউটিউব ইউনিভার্সিটির লেসন জীবনে কোনোদিন শেষ হবে না। তাই আমি বুঝতে পারছি না, তার মানে সঙ্গে সঙ্গে গিয়ে গুগল, ইউটিউব, হ্যাঁ অবশ্যই করো, কিন্তু তার একটা সীমা পরিসীমা থাকবে। সারাদিন ইউটিউব স্ক্রল, সারাদিন গুগল স্ক্রল করে আলটিমেটলি কিন্তু তুমি নেটটা ক্র্যাক করতে পারবে না। আচ্ছা, আমি যে বিষয়টা বললাম, কারা নিজের সঙ্গে রেলেভেন্ট করতে পারছো একটুখানি আমাকে কমেন্টে জানাও তো, যে হ্যাঁ স্যার আপনার চার নম্বর পয়েন্টটাও ঠিক, এটাও আমার সঙ্গে হয়, যদি ঠিক হয়ে থাকে তাহলে চার লিখে কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে চার নম্বর পয়েন্টে আমি কি বিষয় বোঝালাম? আমি যখনই কোনো টপিক বুঝতে পারছি না, আমাকে তার জন্য বই খুলতে হবে, আমার কাছে থাকা সেই বই খুলে আমাকে সেই টপিকটা পড়তে হবে। আমরা কি করি, হাতের কাছে মোবাইল আছে, আমরা টুকটুক করে মোবাইলে গিয়ে গুগল আর ইউটিউবে সার্চ করি, একের পর এক ভিডিও পাই, ভিডিওর একেবারে মানে অফুরন্ত ভিডিওর মধ্যে আমরা নিজেকে হারিয়ে ফেলি, আমরা বুঝে উঠতে পারি না কি পড়ছিলাম, কতটা পড়ছিলাম, কিসের জন্য পড়ছিলাম, কোনটা জানা উচিত কোনটা জানা উচিত না, সব মিলিয়ে একটা ঘেটে ঘ অবস্থা থাকে। তাহলে পরীক্ষার আগের মুহূর্তে কিন্তু এই সময় প্রত্যেকটা টাইম মোস্ট ইম্পর্টেন্ট তোমার জন্যে, তোমার প্রস্তুতির জন্যে। তাই এই সময়টাকে এভাবে নষ্ট করা যাবে না। বোঝাতে পারলাম? স্যার তাহলে কি ইউটিউব দেখা বন্ধ করে দেবো? না, সেটা বলছি না, তুমি দেখতে পারো কোনো একটা, খুব বেশি হলে দুটো এডুকেটারকে ফলো করো, ওয়েস্ট বেঙ্গলেরও হতে পারে, বাইরেরও হতে পারে। বিশেষ করে পেপার ওয়ানের ক্ষেত্রে তোমাদের এই সমস্যাটা হয়, কারণ পেপার ওয়ানে প্রচুর কন্টেন্ট অ্যাভেলেবেল ইউটিউবে, ঠিক আছে? কিন্তু ভালো মন্দের ফারাকটা বুঝতে হবে, কে সত্যিকারের কন্টেন্ট দিচ্ছে, কে অ্যাডভার্টাইজমেন্টের জন্য কন্টেন্ট দিচ্ছে, ঠিক আছে, সেটা বুঝতে হবে। আর সব থেকে বড় কথা, এই ইউটিউবের ক্লাস দেখতে দেখতে আমরা কখন যে এডুকেশান থেকে এন্টারটেনমেন্টে শিফট করে যাই আমরা নিজেরাও বুঝতে পারি না। দেখছিলাম ক্লাস, হঠাৎ করে একটা শর্টস দেখে বেশ বাহ কি সুন্দর, দেখি তো কি হচ্ছে, ক্লিক করলাম, হয়ে গেল, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে ফেলি আমরা। তাই এই এডুকেশন থেকে এন্টারটেনমেন্টে শিফট করার সব থেকে ভালো প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। তাই নিজের সময়টাকে এখানে নষ্ট করা যাবে না, বোঝাতে পারছি? সো এই বিষয়টা মাথায় রাখবে। এবার লাস্ট একটা বিষয় বলি, সেটা কি?
সেটা হচ্ছে আমরা যারা নেট পরীক্ষা দিতে যাচ্ছি প্রত্যেকের একটা বিষয় খুব কমন, সেটা কি না, আমাদের প্রত্যেকের কাছে মানে বেশিরভাগ ছাত্রছাত্রীর কাছে আমরা এই সমস্ত জিনিসগুলো করে সময় নষ্ট করে ফেলি এবং পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে আমার মনে হতে থাকে না আমার তো টার্গেট পরেরটা, এবারেরটা নয়। প্রতিবার আমাদের টার্গেট পরের নেট পরীক্ষা, কোনোবারই এবারটা আমাদের টার্গেট হয়ে ওঠে না। কেন হয়ে ওঠে না? কারণ তুমি নিজেও জানো পরীক্ষার আগের মুহূর্তে এসে রিয়েলাইজ করতে পারো তোমার প্রিপারেশন ফুলফিল নয়। তাই নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্যে নিজেই একটা অজুহাত খাড়া করো, এবছরের নেট পরীক্ষাটা আমি শুধু দেখার জন্যে দিচ্ছি, আসল টার্গেট তো আমার পরের বারটা, এবারটা হলো না, আমি ঠিক পরের বারটাকে টার্গেট করব। দেখবে কয়েকদিন আগে একটা বাংলাদেশের মিম খুব এসছিল, যে মিমে বলা হয়েছিল যে আমাদের দেশের প্রত্যেকবারের ওয়ার্ল্ড কাপ বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের টার্গেট থাকে পরের বারের বিশ্বকাপ, কোনো বছর এবারটা টার্গেট হয় না, ঠিক আছে? এবং আমাদের বেশিরভাগ নেট পরীক্ষার্থীর ক্ষেত্রটাও কিন্তু তাই, আমরা নিজেকে সান্ত্বনা দিই আমার টার্গেট পরেরটা, আর কতদিন পরেরটা পরেরটা করে পিছিয়ে যাবে, নিজেকে পিছিয়ে রাখবে। কি বলছি বোঝাতে পারছি? তাই বারবার বলবো নিজেকে এগিয়ে রাখতে আর পরেরটা নয়, এবারেরটাই তোমার টার্গেট হোক। এই পাঁচটি বিষয় বারবার বলছি খুব ভালো করে এড়িয়ে চলবে। প্রথম কথা হচ্ছে গাদাগুচ্ছের প্রশ্ন হাতে পেলেই তুমি নেট পাস করে যাবে না। নেট পাশে কমনের গ্যারেন্টি যে তোমাকে দিচ্ছে সে সব থেকে বড় প্রতারক, ঠিক আছে? তাদের থেকে সাবধান থাকবে। দু নম্বর, পিডিএফ এর সমুদ্রে, নোটসের সমুদ্রে হারিয়ে গেলে হবে না, নিজের সত্তাটাকে ঠিক রাখতে হবে। লক্ষ্যহীন, দিশাহীন, পরিকল্পনাহীন পড়াশুনো কোনোদিন তোমাকে সাফল্য এনে দিতে পারবে না। তিন নম্বর কি, আমাদেরকে একটা সঠিক রুটিন করতে হবে, যে রুটিনটা মধ্যে আমরা ছ থেকে আট ঘন্টা ঘুমকেও রাখবো, প্রাত্যহিক যে কাজকর্ম সেটাকেও রাখবো এবং তার বাদেও পড়াশুনো করতে পারবো। একটা প্র্যাকটিক্যাল সঠিক রুটিন সেট করতে হবে। চার নম্বর কি বলেছি, পড়াশুনো করতে গিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিওর সমুদ্রে হারিয়ে গেলে চলবে না, হাবুডুবু খেলে চলবে না। এডুকেশন থেকে এন্টারটেনমেন্ট অর্থাৎ রিলস অন্য ভিডিওতে শিফট করে গেলে চলবে না। ইউটিউব দেখো কিন্তু একাধিক এডুকেটরকে নয়, ঠিক আছে? কোনো একটা নির্দিষ্ট চ্যানেল বা দুটো নির্দিষ্ট চ্যানেলকে ফলো করো, সেটা বেশি এফেক্টিভ বা কার্যকরী হবে। এবং লাস্ট যেটা বললাম সেটা হচ্ছে এবারের নেটটাই তোমার টার্গেট, এই মেন্টালিটি নিয়ে পড়াশুনো করতে হবে। পরেরটা আমার টার্গেট, এই করে করে প্রতি বছর পিছিয়ে পড়লে চলবে না।
যারা এবছর নেটকে টার্গেট করছো তাদের জন্যে আমরা একটা advance C B T mock test series launch করছি। আগামী সোমবার থেকে আমাদের এই মক টেস্ট সিরিজটা চালু হচ্ছে, যেখানে একদম রুটিন ওয়াইজ আগামী দিনগুলো তোমরা কিভাবে এগোবে, তোমাদের টার্গেট কি হবে, কোন দিন কতটা পড়তে হবে এবং তার রেসপেক্টে একটি করে পরীক্ষা আমরা তোমাদেরকে প্রোভাইড করব। এবং শুধু তাই নয়, আমাদের এই মক টেস্টে একেবারে সাজেস্টিভ প্রশ্ন থাকবে। আমি আবারও বলছি, ওই দশ হাজার গাদাগুচ্ছের সমস্ত প্রশ্ন দিয়ে তোমার মাথাকে জাম করে দেবো না। আমাদের এই মক টেস্টটা তোমার প্র্যাকটিসটাকে ধরে রাখার জন্যে, কি বললাম, প্র্যাকটিসটাকে ধরে রাখার জন্যে আমরা সাজেস্টিভ প্রশ্ন, সাজেস্টিভ প্রশ্নের অর্থ কি, সেম প্রশ্ন আসবে, দেখো চলে আসতেই পারে, কিন্তু গ্যারেন্টি কখনোই দেবো না, কারণ মিথ্যে কথা কখনো বলবো না, আমি প্রশ্নটা বানাইনি, ঠিক আছে? তাহলে আমরা কিসের গ্যারেন্টি দিতে পারি? কনসেপ্টের গ্যারেন্টি। আমরা কিসের গ্যারান্টি দিতে পারি? আমরা যে জায়গা থেকে প্রশ্ন তোমাকে করব, যে এরিয়া থেকে প্রশ্ন তোমাকে করব, নেটেও সেই এরিয়া থেকেই তোমার কাছে প্রশ্ন আসবে। দীর্ঘদিনের অভিজ্ঞতা, অ্যানালিসিস থেকে আমাদের অধ্যাপক অধ্যাপিকারা এবং শিক্ষক শিক্ষিকারা তোমাদের জন্য এই সেটগুলো বানিয়েছে, এমন করে বানিয়েছে যাতে কোশ্চেনের ট্রেন্ড অ্যানালিসিস করে আমরা করেছি। স্যার এখানে কি তাহলে আপনারা দশ হাজার প্রশ্ন দিচ্ছেন? না, আমরা অত প্রশ্নের ঘন ঘটায় তোমাকে ঢেকে দিতে চাইছি না, বরং আমরা তোমাকে একদম সিলেক্টিভ অ্যান্ড সাজেস্টিভ প্রশ্ন আনছি মাত্র বারোশোটা, এবং সেটাও একদিনে একসঙ্গে দিশাহীন পরিকল্পনাহীনভাবে তোমার সামনে দেব না। তোমাকে একটা ছোট্ট টার্গেট দেব যে এই এই টপিকগুলো তোমাকে দুদিনের মধ্যে শেষ করতে হবে। দুদিনের মধ্যে শেষ করে তুমি দুদিন দু নম্বর দিনের শেষে তুমি পরীক্ষাটা দিয়ে ঘুমোতে যাবে। আবার দু নম্বর দিনের শেষে যখন পরীক্ষাটা দেওয়ার পরে দেখে নেবে তিন নম্বর দিনে তোমাকে কি কি পড়তে হবে, তৃতীয় চতুর্থ দিনে আবার খানিকটা পড়াশুনো করে চতুর্থ দিনের শেষে আবার সেই টপিকের ওপর থেকে একটা তোমাকে প্রশ্ন দেব। অর্থাৎ সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে, একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কিন্তু তোমাদেরকে এগিয়ে রাখবো সাফল্যের পথে। এবং এই বারোশোটা প্রশ্ন তোমাকে পুরো সিলেবাসটাকে একবার নয়, দুবার নয়, তিন তিনবার রিভিশন করাবে। একবার পুরোটা পড়াবে এবং একবার রিভিশন করাবে এবং শেষে আরও একবার রিভিশনের মধ্যে দিয়ে তোমার প্রস্তুতিকে স্বয়ংসম্পূর্ণ করে তুলবে। তাই যারা এখনও আমাদের এই মক টেস্টে অংশগ্রহণ করনি, করতে চাইছো, অবশ্যই করতে পারো। আরও একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের এই প্রত্যেকটি মক টেস্টের পেপার ওয়ানের ম্যাথের যে পার্ট, অর্থাৎ যেখানে তোমাদের সবথেকে বেশি দুর্বলতা, সেই ম্যাথের পার্টের প্রতিটা ম্যাথ, প্রতিটা রিজনিং এবং প্রতিটা ডিআইকে আমরা এই ডিজিটাল বোর্ডে করে দিয়েছি উইথ ডেসক্রিপটিভ, একদম আলোচনা করে তোমাদেরকে জানিয়ে দিয়েছি, কারণ আমি জানি ওই জায়গাটাতেই তোমাদের দুর্বলতা। ঠিক সে কারণে আমরা পেপার ওয়ানের যতগুলো ম্যাথামেটিক্যাল প্রশ্ন, রিজনিং টপিক থেকে প্রশ্ন এবং ডিআই থেকে প্রশ্ন এসছে, আমরা ডিজিটাল বোর্ডে সেই সমস্ত প্রশ্নের একেবারে ডেসক্রিপটিভ ক্লাস তোমাদেরকে দিয়ে দেবো, যাতে পেপার ওয়ানের পরীক্ষা শেষে অঙ্কগুলো বুঝতে অসুবিধা না হয়। শুধু অঙ্ক বোঝাবো না, সঙ্গে অঙ্কের শর্টকাট টেকনিক শেখাবো, যাতে ওই সেম প্যাটার্নের অঙ্ক তোমার জন্যে যখন আসবে তোমার পরীক্ষায় তুমিও করে আসতে পারো। ঠিক লাস্ট যে পরীক্ষাটা ক্যান্সেল হলো, দুটো শিফটেই কিন্তু আমরা যে প্যাটার্নের ডিআই, যে প্যাটার্নের ম্যাথ, যে প্যাটার্নের রিজনিং করিয়েছিলাম, সেম টু সেম প্রশ্ন কমন এসছে। ঠিক আছে, সেম প্যাটার্ন, আমি কখনো বলছি না সেম কোশ্চেন, ঠিক আছে? সো এই বিষয়টা মাথায় রাখতে হবে। আশা করি যে পাঁচটি পয়েন্ট বললাম খুব ভালো করে তোমরা মানবে এবং খুব ভালো করে এগিয়ে যাবে তোমাদের সাফল্যের পথে। পড়তে থাকো, লড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। আজকে এই পর্যন্ত। আগামীকাল রথযাত্রা, রথযাত্রার দিন আমরা বেশ কিছু নতুন ফিচার্স লঞ্চ করতে চলেছি BSSEI এর অ্যাপে, যেটা সারা ভারতবর্ষের ছাত্রছাত্রীদের, সারা বাংলার ছাত্রছাত্রীদের, নেটসেট পরীক্ষার্থী থেকে কম্পিটিটিভ সকলের উপকার করবে। ঠিক আছে, প্রত্যেকের জন্যে বেশ কিছু উপহারের ডালি এবং নিউ ফিচার্স, যেটা তোমার পড়াশুনোকে করে তুলবে আরও আকর্ষণীয়, সেরকমই কিছু ফিচার্স আমরা আনতে চলেছি। আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে পুনরায় ভিডিওতে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।